নমস্কার বন্ধুগণ, আমার কাছে অনেকটা ইয়াং ছেলেগুলো আসে, জাস্ট ম্যারিড কাপলগুলো আসে, ওরা বলে কি ওনার সিমেন্টটা কোয়ান্টিটি কম আছে, আর স্পেশালি বলে ওনার সিমেন্টটা অনেকটা পাতলা আছে, ও সাদা হয় না, জলের মতন হয়। ওটা যেটা কি আপনাকে করলে ভালো হয়, যেটা দিয়ে আপনার সিমেন্টটা ঠিক হয়ে যায় আর কোয়ান্টিটি भी বেড়ে যায়, ওটাকে নিয়ে আমরা কথা বলবো। এমনি তো সিমেন্ট পাতলা হবার অনেকটা কারণ থাকে, ওটার মধ্যে মুখ্য কারণ আছে আপনার এক্সেসিভ মাস্টারবেশন করা। यानी कि লোকজন কি করে, এক্সেসিভ মাস্টারবেশন করে, যেমন কি আছে একবার সেক্স করলো या फिर মাস্টারবেট করলো, আধ ঘন্টা ঘন্টা পরে দুবারা মাস্টারবেট করলো, আর বারে বারে মাস্টারবেট করলে সিমেন্ট কোয়ান্টিটিটা কমে যায় আর সিমেন্টটা পাতলা হয়ে যায়। দু নম্বরে হয় জিঙ্কের ডেফিসিয়েন্সি জন্য এরকম হয়। তো বন্ধুগণ, এটা তো মুখ্য কারণ, ওটা ছাড়া অনেকগুলো কারণ আছে, ওটা আমি আমি যাবো না আজকে। আজকে আমরা কথা বলবো কী রকম করলে আপনার থিন সিমেন্টটাকে ঠিক করতে পারেন আর কোয়ান্টিটিটা বাড়াতে পারেন। এটা আমি আমি আটটা জিনিস আপনাকে বলবো, আপনার ভিডিওকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি doctor Mukesh Kumar Vijay, senior consultant urologist and andrologist in Kolkata. প্রথম আপনাকে এল আর্জিনিনকে কোয়ান্টিটিকে নিতে হবে। এটা মার্কেটে স্যাশে পাওয়া যায়, তিন গ্রামের স্যাশে হয়, যেটা আপনার দিনে দুবার পর্যন্ত নিতে পারেন। আর এক মাস নিলেই আপনার দেখতে পারবেন আপনার সিমেন্টটা ঠিক হয়ে গেছে আর কোয়ান্টিটি भी বেড়ে গেছে। দু নম্বরে আপনাকে প্রোটিন কোয়ান্টিটিটা বাড়াতে হবে। আপনার যে ওজন আছে, যে ওয়েট আছে, ওটা থেকে ওয়ান অ্যান্ড হাফ টাইম প্রোটিনটা নিতে হবে। ধরুন আপনার ওয়েট আছে সিক্সটি গ্রাম, তো আপনাকে নাইনটি গ্রাম প্রোটিন ডেলি নিতে হবে। আপনার সিক্সটি কেজি ওয়েট আছে তো নাইনটি গ্রাম প্রোটিনটা আপনাকে ডেলি নিতে হবে। ওটা দিয়ে আপনার সিমেন্ট কোয়ান্টিটি বি আর থিকনেস भी বাড়বে। তিন নম্বরে আছে আপনাকে জলের কোয়ান্টিটি বাড়াতে হবে, क्योंकि ডিহাইড্রেটেড হলে সিমেন্ট কোয়ান্টিটি কমে যায়, সিমেন্ট भी পাতলা মতনই হয়। ইউজুয়ালি আপনারা তিন লিটার জল নিচ্ছেন তো ওটাকে চার লিটার করে দেবেন, এক লিটার একটু বাড়িয়ে নেবেন। চার নম্বরে আছে আপনাকে প্রোস্টেট মাসাজ করা উচিত, क्योंकि প্রোস্টেট যে সিক্রেশন আছে ওটা মেজর পার্ট হয় সিমেনে। তো প্রোস্টেট মাসাজ কোথায় করতে হবে? যে আপনার অন্ডকোষ আছে, যে বিচি আছে ও পায়খানা রাস্তার আগে যে রাস্তা আছে ওখানে আপনার মাসাজ করতে পারেন। ও টেস্টিকুলার মাসাজ भी করলে আপনার ভালো হয়। ওটা উপরে আমি ডিটেল ভিডিও পরে বানাবো। তো আপনাকে প্রোস্টেট মাসাজ ও টেস্টিকুলার মাসাজ করলে ভালো হবে। পাঁচ নম্বরে আছে আপনাকে কিগল এক্সারসাইজ করতে হবে।
কিগল এক্সারসাইজ করলে কি আছে, প্রোস্টেটটা ভালো হয় ও প্রোস্টেট কোয়ান্টিটি যে সিক্রেশন হয় ও ঠিক হয় অ্যান্ড আপনার প্রোস্টেটটা সিক্রেশনটা ভালো কোয়ালিটি হয়, ওটা দিয়ে আপনার যে সিমন আছে পাতলা থেকে মোটা হয়ে যাবে। তারপরে আছে আপনাকে ছয় নম্বরে বলি মাস্টারবেশন একটু কম করতে হবে, क्योंकि ফ্রিকুয়েন্টলি মাস্টারবেশন করলে क्योंकि সিমনটো লিমিটেড কোয়ান্টিটি টেস্টিস থেকে প্রোডাকশন হবে, প্রোস্টেট থেকে প্রোডাকশন হবে, কিন্তু ওটা আপনার কোয়ান্টিটি अगर মাস্টারবেশন বেশি করছেন তো আপনার কোয়ান্টিটি কমবে আর থিন হবে। তো আপনার ইউজুয়ালি আমরা বলি আপনার এক থেকে দুবার মাস্টারবেশন প্রত্যেক সপ্তাহ করতে পারেন, ওটা থেকে বেশি করা উচিত না। আর সাত নম্বরে আছে অনেক লোকজন কি হচ্ছে যে সেক্সুয়াল রিলেশনশিপ করছে তো তাড়াতাড়ি সিমেন্টটা বেড়ে যায়, তো আমরা বলি এটাকে বলি প্রিমেচুর ইজাকুলেশন। তো ওটাকে আপনার কি করবেন, যেরকম আপনার ইজাকুলেশন সেন্সেশন আসছে, অর্গাজম আসছে, আপনার স্টপ করে দেবেন রিলেশনটাকে। রিলেশনকে স্টপ করলে একটু পরে বাপস চালু করবেন, এরকম চার পাঁচবার করতে হবে। Because একবার যে আপনার এক দু মিনিটে যে ইজাকুলেশন যে তৈরি তৈরি হচ্ছে ওটা কোয়ান্টিটি কম হয় আর ইনিশিয়ালি থিন হয়, তো সেই তিন সিমেন্টটা বেড়ে যাবে। তাহলে এটাকে আপনার পোস্টপোন করছেন, এই ইজাকুলেশনকে আপনার পোস্টপোন করতেন তিন থেকে চারবার, তো আপনার কোয়ান্টিটি भी ভালো হবে আর সিমেন্ট भी ঠিক হবে। আর আট নম্বরে ও লাস্ট আছে সব সাপ্লিমেন্ট নেওয়া উচিত। একটা সাপ্লিমেন্ট আছে লেসিথিন, এটা মার্কেটে পাওয়া যায়, বারোশো মিলিগ্রাম পার ডে নেওয়া হয়। ওটা আপনার সিমেন্টটাকে হোয়াইট করে আর ঠিক করে। ওটা ছাড়া আপনাকে জিঙ্ক নেওয়া উচিত আর ওমেগা ফ্যাটি অ্যাসিড নেওয়া উচিত। এইসব সাপ্লিমেন্ট নিলে আপনার semen quality and quantity and থিকনেসটা তিনটাই বাড়বে। তো বন্ধুগণ, আমার ভিডিও আপনাকে ভালো লেগেছে, এটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।